ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল বাড়ি, দোকান এবং গোডাউন ঘর। আগুনের করাল গ্রাসে ক্ষতিগ্রস্ত হলো চারটি পরিবার। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকার ওপরে। ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দিঘলাটারি গ্রামে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গতকাল রাত ২টো নাগাদ এই ঘটনাটি ঘটেছে। পরবর্তীতে স্থানীয় বাসিন্দা এবং দমকল বাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে আগুনে সব পুড়ে ছাই হয়ে যায়।
খুবই দুর্ভাগ্যজনক, এভাবে সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া এটা খুবই মর্মান্তিক ঘটনা। কিভাবে আগুন লাগছে নিশ্চয়ই দমকল কেন্দ্র তার বিস্তারিত তদন্ত করবে। দমকল ছিল, রাত্রে আসছে। তো সত্যি এত মর্মান্তিকভাবে ঘটনা ঘটেছে এবং এটা বিপজ্জনক। উপরে ইলেকট্রিকের 11,000 ভোল্টের লাইনও আছে। তো ব্যাপারটা খুবই দুঃখজনক। আমরা আসছি সরেজমিনে দেখি আমরা এই যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা কথা বলবো আমাদের সরকারের সঙ্গে, আমাদের মন্ত্রীর সঙ্গে, কি করা যায় এই ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।